তোমরা তো দই কাতলা খেয়েছো, কিন্তু ক্যারামেলাইজ দই কাতলা খেয়েছো কোনোদিনও? প্রথমে পেঁয়াজটা স্লাইস করে কেটে নিলাম। আজকের এই রান্নাটা করব কাঁচা মাছ দিয়ে, কারণ মাছটা খুব সফট এবং জুসি হয়। কাতলা মাছগুলো নুন, হলুদ, ঘি আর ভিনিগার মাখিয়ে রেখে দেবো। ওই যে পেঁয়াজগুলো স্লাইস করে নিয়েছিলাম, ওগুলোর বেরেস্তা বানিয়ে নেবো। ওই যে প্রথমে বললাম ক্যারামেলাইজ দই কাতলা, তা তার জন্য পেঁয়াজ ভাজার সময় বেশ কিছুটা চিনি দিয়েছিলাম, সেই জন্য পেঁয়াজগুলো কিন্তু বেশ লাল লাল হয়েছে। পেঁয়াজ ভাজার তেলে গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে আদা রসুন বাটা দিয়ে কষাতে কষাতে ওদিকে একটা পেস্ট বানিয়ে নেবো টক দই আর ওই ক্যারামেলাইজড অনিয়নটা দিয়ে। ওই যে মশলাটা কষাচ্ছিলাম তার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো টক দই আর এই পেঁয়াজ বাটাটা। টক দই দিয়ে 1 মিনিট মতো কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে কাঁচা মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছ ভালো করে ফুটে সেদ্ধ হয়ে গেলেই ওপর থেকে ছড়িয়ে দেবো ওই ক্যারামেলাইজড অনিয়নটা। পেঁয়াজ দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি হয়ে যাবে ক্যারামেলাইজড দই কাতলা।